দেখো আজকের ভিডিওটা একদম একটা ছোট্ট ভিডিও, জাস্ট একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের স্কুলের পিকনিকের ভিডিও। এটা একটু তোমাদের সঙ্গে তুলে ধরলাম। দেখো সব স্টুডেন্টরা এখানে একটা আমাদের এখানে ফাগরির মাঠ আছে, ওইখানে সবাইকে নিয়ে আসা হয়েছে। বছরে একটা দিন এন্টারটেন করা হয়, সবাইয়ের সঙ্গে একটু মজা, খেলাধুলা নানা রকম হয়। তো এটাই আমার বর চেষ্টা করে থাকে যাতে সব বাচ্চারা বছরে একবার করে একটু বেরিয়ে একটু ভালোভাবে এনজয় করতে পারে এই দিনটা। তো দেখো সব টিচাররা রয়েছে, সবাই দেখাশোনা করছে। আর এই দেখো এদিকে হচ্ছে মিউজিক্যাল চেয়ার খেলা, তো ওদিকে রান হয়ে গেল, রান হচ্ছে, একদিকে রান হচ্ছে, একদিকে মিউজিক্যাল চেয়ার হচ্ছে, এইসব হচ্ছে। তারপরে খাওয়া দাওয়া করানো হয়েছে। তো দেখো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ছোট ছোট বাচ্চারা তো সেই একই গণ্ডির মধ্যে সবসময় আবদ্ধ হয়ে থাকে, ওদের পড়াশোনা লাইফস্টাইল তো একই রকম, তার মধ্যে একটুখানি আনন্দ দিতে পারলে তো বেশ ভালোই লাগে, তাই না? তো এইটুকুই আনন্দ দেওয়ার চেষ্টা করা হয়। তো দেখো সবাই মিলে কত মজা করছে এখানে। কেউ এখানে কাউকে লাইনে দাঁড় করে রাখা হয়েছে, ওদিকে স্পোর্টস হচ্ছে, এদিকে মিউজিক্যাল চেয়ার হচ্ছে। সব টিচাররা মিলে সবাই মিলে চেষ্টা করছে। সব স্কুল গাড়িতেই নিয়ে আসা হয়েছে, ওইদিকে যে স্কুল গাড়িগুলো দেখতে পেলে সেগুলো করে ওদেরকে নিয়ে আসা হয়েছে। আর যাদের গার্জেন এসছে তারা গার্জেনের সাথেই এসছে। তো এই দেখো খাবার হয়েছিল, ওরা খিচুড়ি হয়েছিল, মাংস হয়েছিল, চাটনি, পাঁপড় আর পনির হয়েছিল। আর যারা ইয়ে খায় না, চিকেন খায় না, তাদের জন্য ডিম হয়েছিল। তো এগুলো সব করা হয়েছিল। তো দেখো সবাই মিলে একসাথে বসে খাচ্ছে, মজা করছে একটা দিন, কত ভালো লাগছে, তাই না? আমাদেরও সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায় এইরকম দেখে। এই দেখো এখানে আমার হাজব্যান্ডকে ওরা একটা মিডিয়া থেকে এসেছিলো, সেইখানে আর কি ইন্টারভিউ নিচ্ছিল, ওখানে ও কথা বলছিল ওদের সাথে।
আর তো আনন্দ ফুর্তি, খেলাধুলা, এনজয় করা।
দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছে, করে নিয়ে এরপর তোরা যে তারপরে যারা যারা গাড়িতে এসছে গাড়িতে করে নিয়ে যাওয়া হবে স্কুলে, ওখান থেকে সব গার্জেনরা এসে নিয়ে চলে যাবে, বা গাড়িতে যেখানে যেখানে পৌঁছানো সেখানে সেখানে পৌঁছে দেবে বাড়িতে। আর যারা গার্জেন এসছে গার্জেনরা নিয়ে চলে যাবে। গার্জেনও এসেছিলো, প্রচুর গার্জেন এসেছিলো, প্রায় 100-র ওপরে গার্জেনও ছিল এখানে।
টিচার ছিল, নন টিচিং স্টাফ ছিল, তারপরে গার্জেনরা ছিল, প্লাস বাচ্চারা তো আছেই। আর ওইদিকে স্কুল গাড়িগুলো রয়েছে, ওরাই যারা যারা স্কুল গাড়ি করে আসে, দূরে দূরে যারা যারা আছে তাদেরকে স্কুল গাড়িতে করে ছেড়ে দেওয়া হবে। তো দেখো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের সঙ্গে তোমাদের সঙ্গে একটুখানি দেখালাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার পরে আসবো। টাটা। কিছু কিছু ফটো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো দেখো ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে জানিও। অ্যাটলিস্ট এই ছোটো ছোটো বাচ্চাগুলোর জন্য একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছো এবং পাশে আছো তাদের জন্য তো অশেষ ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। টাটা।